আজকে দুপুরের খাবার নিয়ে চলে এলাম। এই দেখো, এখানে আছে গরম সাদা ভাত, এখানে আছে আমার জন্য ভেন্ডি সেদ্ধ, এখানে আছে ভেন্ডির তরকারি আলু দিয়ে, আর এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর আছে ডাল। তো চলো খাবার দাবার বেড়ে ছেলেকে দিই আর আমিও খেয়ে নিই। ভাত দাও ভাত।
না।
কি দিয়ে দেবো? মাছ, ডাল,
ডাল। ডাল দিয়ে।
ছেলে ভেন্ডিও খাবে না, ভেন্ডির তরকারি ভেন্ডি সেদ্ধ কিচ্ছু খাবে না, ওই জন্য ওকে ডাল দিয়ে দেবো আর মাছটা দিয়ে দেবো পাতে।
চালাই।
ওইটা বন্ধ করবি তো, তুই মোবাইলের সাউন্ডটা বন্ধ কর,
চালান।
চালানো থাক। তো নাও আমি খাওয়া দাওয়া শুরু করে দিই। আর প্রথমে ভেন্ডি সেদ্ধ দিয়ে খাবো। ভেন্ডি সেদ্ধটা খুব ভালো লাগে আমার খেতে। খেয়ে নে তুই।